আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا وليا مرشدا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا محمد. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. আপন আপন বলারে মন, আপন তোমার কন্দনা, তোমার আমার যিনি আপন তিনি সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার আশিকিয়া রে তিনি বলেন, আমরা কেমনে যাব মদিনায়? আল্লাহর ওলিরা খানকায় বসে নবীজিকে দেখতে পায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওই দেখা যায় দুনিয়ার গোড়ার পায়ের চিহ্ন হরে, ইমাম হুসাইন শহীদ হয়ে কারবালার ময়দানে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ
দেহ যেদিন লাশ হবে থাকবে পাবে বিছানায়, কবরে হাজির তাই করবিজি প্রশ্ন যাতে আসান হয়। আল্লাহুম্মা সাল্লি
ওয়ালা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
ঐতিহ্যবাহী আকসাই এলাকায় পীর তরিকাত মুর্শিদ বারহাত হযরতুল আল্লাম মকসুদ সালেক শাহ সুফি হযরত হামিদ আলী শাহ রাহিমাহুল্লাহ তাআলার পবিত্র ছাব্বিশতম উরুস মোবারক উপলক্ষে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে আসা বসার তৌফিক দান করেছেন, শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা আমার, বাবাজিরা আমার, কিছুক্ষণের ভিতরে আল্লাহ পাকের শুকরিয়া, অসংখ্য শুকর ও সুযোগ আমাদের ভিতরে মূল্যবান প্রার্থী, সেই সুযোগ ঢাকা থেকে আগত দাওয়াতি মেহমান উস্তাদুল উলামা শামসুল উলামা হযরতুল আল্লাম আলহাজ হযরত মাওলানা জাকারিয়া আলম আল কাদরি মাদ্দাজিল্লুহুল আলী হুজুর আমাদের ভিতরে এসে পৌঁছে গেছেন। সম্মানিত খতিব কাদরিয়া তাইবিয়া জামে মসজিদ খিলগাঁও ঢাকা সহ স্টেজে আছেন হযরতুল আল্লাম হযরত মাওলানা মোহাম্মদ রাহান সাহেব। তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে আসা বসার তৌফিক দান করেছেন, শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতি ওয়া যিকরুস সালিহিনা কাফফারা। নবী রাসূলদের নাম নিয়ে জিকির করলে, নবী রাসূলদের বিষয়ে আলোচনা করলে, নবী রাসূলদের ক্যারেক্টার চরিত্র সম্পর্কে ভাব বিনিময় করলে ইবাদত হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়া যিকরুস সালিহিনা কাফফারা, ওলি আবদাল গাউস কুতুবের নাম নিয়ে জিকির করলে, ইবাদত করলে, আলোচনা করলে, ভাব বিনিময় করলে, সানা গাইলে, তাদের জীবন চরিত্র সম্পর্কে আলোচনা করলে, ফতহুল বারি দ্বিতীয় খণ্ড ওয়া যিকরুস সালিহিনা কাফফারা, বিগত গুনার কাফফারা আল্লাহ আদায় করে দেয়। বলি না সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, বাবাজিরা আমার, মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহাব্বত, যার সাথে যার ভালোবাসা, তার সাথে তার হাসর নসর। জোরে বলি না সুবহানাল্লাহ। আমরা আছি আপনার, আমরা তাওহীদ নিয়ে আপনার ব্যতিব্যস্ত পাগল। যে তাওহীদ আপনার যেটাকে জাস্টিফাই করেছে, যে তাওহীদকে উন্নয়ন করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি যদি আজীবন জবান শেষ করে ফেলান, তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ বললে আপনি মুসলমান না, ঠিক কি না? একটু কথা বলেন, ঠিক কি না? বন্ধুরা আমার, বাবাজিরা আমার, লা ইলাহা ইল্লাল্লাহর সাথে রিসালাত যদি আপনি যুক্ত করেন, রিসালাত যদি তেলাওয়াত করেন, রিসালাত যদি পাঠ করেন, রিসালাত যদি ক্যানভাস করেন, তাহলে আপনি পূর্ণাঙ্গ মুসলমান হয়ে যাবেন। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হলো তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ যদি আপনি সেখানে রিসালাত যুক্ত না করেন আপনি মুসলমান না। কারণ ইহুদিরা তো আল্লাহকে মানে, মানে না, খ্রিস্টানরাও আল্লাহকে মানে, মানে না, বৌদ্ধরাও আল্লাহকে মানে, মানে না, আপনার সনাতন ধর্মের হিন্দু ভাইরাও আল্লাহকে মানে, মানে না। তো বন্ধুরা আমার, মানার নাম আপনার ইসলাম না। বন্ধুরা আমার, মানার সাথে সেখানে কর্ম লাগাইতে হবে। যতক্ষণ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ আদামা সফিউল্লাহ না লাগাইবেন আপনি মুসলমান না। লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ যতক্ষণ পর্যন্ত না যুক্ত করবেন আপনি মুসলমান না। লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ যতক্ষণ পর্যন্ত অ্যাডজাস্ট না করবেন আপনি মুসলমান না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি রিসালাতের মাধ্যমে পূর্ণাঙ্গ ইসলামের ভিতরে ঢুকলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, অনেক আপনার কনফারেন্সের ভিতরে রিসালাতে আপনার তাওহীদের দাওয়াত দেয়, তাওহীদের স্লোগান দেয়, কিন্তু রিসালাতের স্লোগান নাই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেছেন, কুনতু কানজান মাখফিয়া ফা আহবাবতু আন ওয়ারাফা ফা খালাকতু খালকান ফা সাম্মাইতু মুহাম্মাদান কানা রাওয়াহুল বুখারী ওয়া ক্বালা হাযা হাদিসুল কুদসি। আল্লাহ বলেন, আমি একাই একা ছিলাম, আমি চাইলাম আশি হাজার আলম, আঠারো হাজার মাখলুকাত, এর ভিতরে পাবলিসিটি হওয়ার জন্য নূরুন নাবিয়্যুকা মিন নূরিহি, আমার বন্ধুর জবান দিয়ে আমাকে বলেছে আল্লাহ আমার বন্ধুর স্বীকৃতিতে, রিসালাতের স্বীকৃতিতে, নবুয়তের স্বীকৃতিতে আকায়ে মাওলা হাবিবে কিবরিয়া ফখরে মাওলানা আহমদ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবাব দিয়ে আমাকে বলেছেন, আল্লাহ, আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আশি হাজার আলম জগতে আল্লাহ, আঠারো হাজার মাখলুকাত জগতে বন্ধুর কথার স্বীকৃতিতে, রিসালাতের স্বীকৃতিতে আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মাহবুব ওলি এখানে ঘুমিয়ে আছে। সাহাবায়ে কেরাম আরজ করেছেন, মক্কা আল মুকাররম, মদিনা আল মুনাব্বারা, নাব্বারা ইউনাব্বিরু তানবীরান। আল্লাহ রাসূলকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন থাকবেন না, আহলে বাইতের রাসূল থাকবে না, পাক পাঞ্জাতন থাকবে না, যারা দূর দরাজের লোক হবে তারা মক্কায় আসতে পারলো না, হজ করতে পারলো না, মিনায় কুরবানি করতে পারলো না, হাজরে আসাদকে চুমা খাইতে পারলো না, মদিনার রওজা মোবারক আট দিন চল্লিশ ওয়াক্ত নামাজ পড়া ওয়াজিব, আপনার রওজা মোবারকে আসতে পারলো না, আপনি তাদের জন্য কি ব্যবস্থা রেখে গেলেন? আল্লাহ রাসূল বলেছেন, ওয়াজাবাত ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াজাবাত মুহাব্বতি ফিল মুতাহাব্বিনা ফিহা, ওয়াজাবাত মুহাব্বতি ফিল জালিসিনা ফিহা, ওয়াজাবাত মুহাব্বতি ফিল জাবিরিনা ফিহা, রাওয়াহু তিরমিজি। আজকা এই দরবারে চব্বিশতম উরুস মোবারকের আপনার আপনারা যে দূর দারাজ থেকে এসেছেন, আপনারা বিভিন্ন আশিকান জাকেরান দরবারের ভক্তবৃন্দ এসেছেন, হাদিসের রেফারেন্সে হাদিসের ভাষ্য অনুযায়ী ভক্তদের জন্য আজকে হজের দিন। জোরে বলি না সুবহানাল্লাহ। ওয়াজাবাত মুহাব্বতি ফিল মুতাহাব্বিনা ফিহা, ওয়াজাবাত মুহাব্বতি ফিল জালিসিনা ফিহা, ওয়াজাবাত মুহাব্বতি ফিল জাবিরিনা ফিহা, রাওয়াহু তিরমিজি। সাহাবায়ে কেরাম বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, এক সেকেন্ড এক মুহূর্ত ধ্যান খেয়াল নিরিখের সহিত যদি কোনো আশিক ভক্তবৃন্দ তার পীর মুর্শিদ কিবলার চেহারার দিকে তাকায়, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাদের আমলনামায় কবুলিয়াতি হজের সওয়াব লিখে দিবে। জোরে বলি না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আমি আপনাদের এই যে খাসকান্দিতে আপনার বেলনা বাবুরকান্দি ইদ্রিস সরকারের মসজিদে যখন ইমামতি করেছি, বাস্তব প্রমাণ, কোনো কেসা কাহিনী না। আমি যখন ছুটিতে দেশে গেলাম, আমি এই দরবারে প্রায় দেড় বছরের কাছাকাছি হামিদ আলী শাহ রহমাহুল্লাহ তাআলার মাজার মোবারকের মাসিক মাহফিল পরিচালনা করে থাকি। আমি যখন বাড়িতে গেলাম, পরের দিন আমি ঢাকা আসবো, মাগরিবের আসরের শেষ টাইম, মাগরিবের পূর্বক্ষণে আমি বাড়ি থেকে রওনা হয়েছি। আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাড়ির দূরত্ব হলো পনেরো কিলো। আসরের শেষ টাইম পরের দিন আমি ঢাকা আসবো। বন্ধুরা আমার, বাবাজির আমার, মান তাসাব্বাবে কাউমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহব্বত, যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার প্রেমের ডুরির আত্মার আত্মারস্তলতাকে টান থাকে, তার সাথে তার হাসর নাসর হয়ে গেছে। আমি যখন ঘর থেকে বাহির হইলাম বা আমার বাসা থেকে শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা হইলাম, ইন the মিন টাইমে সিডর শুরু হয়েছে, ঝড় তুফান, আকাশে প্রচন্ড মেঘ ডাকাডাকি শুরু করছে। আমার মা সকল সামনে এসে দাঁড়াইলো যে বাবা এই আবহাওয়ার খারাপের ভিতরে তুমি বাহির হইও না। আমি না, আগামীকাল আমার যাইতে হবে, ঢাকা রওনা হইতেই হবে সকালবেলা। আমার গার্ডিয়ান সামনে আইয়া দাঁড়াইলো, তখন আমি বললাম যে না, আমার যাইতেই হবে। বন্ধুরা আমার, দিলের ভিতরে এখলাস ধ্যান খেয়াল থাকতে হবে, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? রিক্সায় উঠলাম, ওঠার পর বললাম মনে মনে আমার ওয়াইফ, আমার ছেলে আমানুল্লাহ হোসাইন সাথে, তখন আমি বললাম হামেদ আলী শাহ, আমার বাড়ি থেকে আমার বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি পনেরো কিলো দূরত্ব, তো কত আকাশ মেঘাচ্ছন্ন চিলকাইতেছে, বিজলি দিতেছে, যদি কোন রকম আমার প্রতিমধ্যে দুর্ঘটনা হয় আপনারা শিরিকের গন্ধ পাইবেন না। বন্ধুরা আমার, বাবাজির আমার ইমান ঠিক রাখতে হবে, ঠিকই না? আমি বলেছি আমার এখান থেকে আমার বাড়ির দূরত্ব হলো সাড়ে পাঁচশো কিলো রান করে যেতে হয়। বলেছে হামেদ আলী শাহ, প্রায় এক বছর কি প্রায় আট মাস তোমার দরবারের মাসিক মাহফিল আমি অদম হেলালি পরিচালনা করি। যদি আমি আমার ফ্যামিলি সহকারে শ্বশুর বাড়ি পর্যন্ত না পৌঁছতে পারি, যতক্ষণ সিডরে আমারে পায়, তাহলে পশ্চিমকালে তোর কদমে তোর মাজারে আমি আর পাড়া দিব না। আমি আর কোনোদিন তোর দরবারে, কোনোদিন আমি তোর দরবারে আর পাড়া দিব না, কোনো মিলাদ মাহফিলে পরিচালনা করব না। যতই আমার আবুল কাসেম শামসু সাহেব ভালোবাসুক আর না বাসুক, খোদা কি কসম, পবিত্র উরুস মোবারক সামনে আলেম ওলামা আছেন, আমি এই কথা কইয়া আমার ছেলে জিকির করতেছে, আর আমি বারবার এই কথা বলতেছি যে যতই কিছু আকাশে ডাক দিতেছে, মেঘাচ্ছন্ন করতেছে, বিজলি চমকাইতেছে, যদি আমি না পৌঁছতে পারি তাহলে তোর কাছে খাওয়া না আমার, যদি না পৌঁছতে পারি তাহলে আমার কথা ঠিক আছে, আমি বাড়িতে থাকলে তোর কদমে কদম দেব না, তোর কদমে আর তোর মাজারে আসছেন সেই দরবারে আমি আর কোনো সময় যাব না। আল্লাহ পাকের কি হুকুম দেখেন, আমি আইসা শ্বশুর বাড়ি পৌঁছলাম, তার দশ মিনিট পর এমন ঝড় তুফান শুরু হয়েছে, ক্যাসান্ডাস মুসলমানের বৃষ্টি শুরু হয়ে গেছে। আপনার তিন চার ঘন্টা আপনার বৃষ্টি হয়েছে। হওয়ার পর আপনার আমার বাড়ি থেকে টেলিফোন করছে যে বাবা আমার মা ফোন দিয়েছেন, বাবা ঠিকঠাক মতো পড়ছে কিনা, আউলিয়ায়ে কারামাতে হাত করুন, অলিদের কারামত সত্য কিনা, কথা বলেন ঠিক কিনা, এতে সন্দেহ আছে কিনা? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আহমেদ আলী শাহ রাহমাতুল্লাহ তাআলা পবিত্র উরুস মোবারক, জিন্দাবাদ জিন্দাবাদ। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, যিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতি ওয়া যিকরুস সালিহিনা কাফফারা। ওলি আবদাল গাউস কুতুব হয়তো আপনি আমি ভালো না, তাদের দোহাই দিয়ে কথা বললে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাদের উসিলায় আপনার আমার তকদির পরিবর্তন করে দেন। জোরে বলি না সুবহানাল্লাহ। আমি যেই মাদ্রাসা আপনার দায়ী খেয়েছি, হয়তো অত পড়ালেখা করি নাই, শর্ষিনা শাহ সুফি নেসারউদ্দিন রাহিমাহুল্লাহ তাআলা দাদা হুজুর কেবলা এক জায়গায় মাহফিলে গেছে। মাহফিলে যাওয়ার পর তখন প্রচন্ড মেঘ সাইজে আসতেছে, বৃষ্টি হবে। বক্তরা বলছে যে হুজুর মনে হয় মাহফিল করা যাইবে না। ইন the মিন টাইমে দাদা হুজুর কেবলা শাহ সুফি নেসারউদ্দিন রাহিমাহুল্লাহ তাআলা বলেছেন, আমার এক লোটা পানি দাও, আমি একটু ওযু করি। এক লোটা পানি দাও, আমি একটু ওযু করি। যেদিক দিয়ে মেঘ আসতেছে ওই দিকে ফিরলে উনি উজু করতেছে, উজুর কুলি ওদিকে নিক্ষেপ করছে, আপনার মেঘের টুকরা বৃষ্টি বাদল যতক্ষণ ছিল দুই দিকে ভাগ হইয়া গেছে, যতক্ষণ পর্যন্ত ওই প্যান্ডেলে কোনো বৃষ্টি কোনো মেঘ বৃষ্টি হয়নি। আলিয়ায় কারামাতে ভক্ত বন্ধুরা আমার, বাবাজি আমার, এই দেশটা হলো ওলি আব্দাল গাউস কুতুবের দেশ। তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওলি আব্দাল গাউস কুতুবের প্রেম প্রীতি ভালোবাসা রেখে আমাদেরকে এই পথে মতে চলার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। একটু মহব্বতের সহিত দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা। হুজুর আমি শেষ করি, দশ মিনিট কথা কই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমার নবী পর্যন্ত জিবরাইলের মাধ্যমে কথা বলেছেন। আর আল্লাহ তাবারাকা ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দরজায় তালা লাগাইয়া নবীজি রওজায়ে মিন আতহার রওজা মোবারকে জিন্দা অবস্থায় আছেন। রাসূল বলেছেন, আনা খাতামুন নবী লা নবী মিন বাদ, আমি মুস্তাফা শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেছেন, কোরআন শরীফে আছে, নবী রাসূলদের আমার বন্ধুর মাধ্যমে নবুয়তের দরজায় তালাযুক্ত করে দিয়েছি, আর কোন নবী রাসূল আসবে না, জিবরাইল আর কোন মানুষের কাছে, নবী রাসূলদের কাছে ওহী নিয়ে যাবে না। জিবরাইলের মাধ্যমের সাথে আল্লাহ নবী রাসূলদের সাথে কথা বলেছেন, আর আল্লাহ কথা বলেন ওহির সাথে। আউমিন ওয়ারাইল হিজাব, পর্দার অন্তরাল থেকে মাধ্যম ছাড়া আল্লাহ পাক আল্লাহর মাহবুব বান্দাবান্দির সাথে আপনার মাধ্যম ছাড়া কথা বলে। বলে বলি পাইলে নিরালায় গণবী, পাইলে নিরালায় বলনা, পাইলে নিরালায় গণবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমা খাবো, আমি দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মানব যায়, পাইলে নিরালায় গণবী, পাইলে নিরালায় বলো না, পাইলে নিরালায় গণবী, পাইলে নিরালায়। রওজা শরীফ বহু দূরে নবীজি লৌহিত সাগরের পারে। উম্মতেরা সালাম দিলে, নবীর আশেকেরা সালাম দিলে, নবীর গোলামেরা সালাম দিলে নবী শুনতে পায়। পাইলে নিরালায় নবী, পাইলে নিরালায় বলো না, পাইলে নিরালায় নবী, পাইলে নিরালায়। দো জাহানের বাদশাহ হইয়া মদিনাতে আছে শুইয়া, উম্মতের মায়ায় নবী, উম্মতের মায়ায় নবী কেঁদে কেঁদে বুক ভাসায়। পাইলে নিরালায় নবী, পাইলে নিরালায় বলো না, পাইলে নিরালায় নবী, পাইলে নিরালায়। আমরা অদম লাশ হইলে ও দয়াল নবীজি, কেউ নিবে না আমায় কোলে। ও দয়া করে পড়াইও, দয়া করে পড়াইও নবী মোস্তফা। পাইলে নিরালায় নবী, পাইলে নিরালায় বলো না, পাইলে নিরালায় নবী, পাইলে নিরালায়। আল্লাহুম্মা সাল্লি
سيدنا
মাওলানা। নাম কি মসজিদের?
وعلى سيدنا مولانا محمد
আসতেছে। আল্লাহুম্মা সাল্লি।
على سيدنا مولانا.
আপনারা যারা আশেপাশে আছেন, আশেপাশে যারা আমাদের ভিতরে কিছুক্ষণের ভিতরে আসবেন, ওস্তাদুল উলামা শামসুল উলামা হযরতুল আল্লামা আলহাজ হযরত মাওলানা জাকারিয়া আলম সাহেব আল কাদরি।
দামাত বারাকাতুহুমুল আলিয়া, সম্মানিত খতিব কাদরিয়া তাইবিয়া জামে মসজিদ খিলগাঁও ঢাকা। হুজুর কিছুক্ষণের ভিতরে আসবে, তো আপনারা কাল বিলম্ব না করে এদিক সেদিক ঘোরাফেরা না করে জান্নাতের ভিতরে এসে বসে যান। এখন আমাদের সংক্ষিপ্ত আকারে অল্প সময় কিছু কথা বলবে হুজুর হযরত মাওলানা রায়হানুদ্দিন সাহেব, সম্মানিত ইমাম ও খতিব বাইতুল।